আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো এখানে টিনশেড বাড়ির কাজ চলতেছে, বিট লেভেল গাঁথুনি কমপ্লিট করেছি। এখন আজকে এখানে আপনার রিংটন ঢালাই করব, বিট লেভেলের যে রিংটন আছে। তো গতকালকে এখানে পিলার ঢালাই করেছিলাম, চাপা ঢালাইয়ের একটা ভিডিও দিয়েছি। বিট লেভেল পর্যন্ত যে পিলারগুলো ঢালাই করেছিলাম বুট ফিটিং করে। তো এখানে আজকে কিছু মেইন গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যে বিষয়গুলো না করলে আপনার অনেক ক্ষতি হয় এবং ফাটা মারে গাঁথুনি পিলারের সাইডে কিন্তু ফাটা মারে। সাথে থাকেন, ভিডিওটি স্কিপ করবেন না। যারা বাড়ি তৈরি করতে চান প্রতিনিয়তই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি দেখানোর চেষ্টা করি। বুটগুলো খুলে ফেলেছি, গতকালকে পিলারগুলো ঢালাই করেছিলাম। দেখেন কাঠগুলো এখানে ফেলানো আছে এবং বুটগুলো খোলার পরে যে পিলারটা ঢালাই করেছি চাপা ঢালাই, দেখেন এটার সাইড দিয়ে কিন্তু মশলা লাগাইতেছি। দেখেন যে জয়েন্টটা আছে সাইডের, এই জয়েন্টটি কিন্তু আপনার মশলা কিন্তু লাগিয়ে দিতে হবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ মাটি ভরাট করার আগে, কারণ এটা ভিতর সাইড, এখানে কিন্তু মাটি ভরাট করা হবে, ভিতরে বিট লেভেল পর্যন্ত কিন্তু আপনার মাটি কিন্তু ভরাট করা হবে। যার কারণে এই যে পিলারটা দেখতে পাচ্ছেন, এটা সাইডের এই যে জয়েন্টটা, এই জয়েন্টের সাইডে কিন্তু অবশ্যই আপনার ভিতরে বাহিরে কিন্তু মশলা লাগাইতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ ভাই, এটা অনেকে কিন্তু লাগান না। এই যে পিলারটা দেখেন, এই যে জয়েন্টগুলা দুই সাইডেই কিন্তু ভালোভাবে মশলা লাগিয়ে দিতে হবে। এই বিষয়টা আপনারা লক্ষ্য করবেন, সাথেই থাকেন। এখন রিংটন তৈরি করব। এই যে আপনার যে লম্বা লম্বি যে এই ওয়ালটা দেখতে পাচ্ছেন দৈর্ঘ্যে, ওই সাইডে রিংটন দিব, আবার আপনার এবং অপর সাইডেও দুই সাইডে আজকে রিংটন দিব। আমরা তিনজন এখানে কাজ করতেছি, দুইজন মিস্ত্রি একজন হেল্পার। এখানে যে 10 মিলি রড আছে, এই 10 মিলি রড দিয়ে আপনার চারটে করে রড দিয়ে আমি আজকে রিংটনের কাজ করব। তো সাথে থাকেন, ভিডিওটি স্কিপ করবেন না। আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই দেখানোর চেষ্টা করব এবং কাজগুলি কিভাবে করি এগুলো দেখানোর চেষ্টা করব। আমি রডগুলো কিন্তু এখানে ঢুকিয়ে নিছি, চারটি করে রড দিয়ে যে রিংগুলো আছে, 8 নাম্বার যে কয়েলটা আছে, এই কয়েলটা দিয়ে কিন্তু আমি বেঁধে নিছি। অবশ্যই আপনার রিংটোন করার সময় কিন্তু এল দিতে হয়, দেখেন আমি কিন্তু এল দিয়ে দিছি। এটা খুবই গুরুত্বপূর্ণ টিনশেড বাড়ি তৈরি করার ক্ষেত্রে। অনেকে আছেন বলেন যে এল দেওয়ার প্রয়োজন হয় না, না এলটা খুবই গুরুত্বপূর্ণ। এলটা দিলে কিন্তু এটা শক্তপোক্ত বেশি হবে এবং এটা কিন্তু নিয়ম, সঠিক নিয়মই হচ্ছে এল দিতে হবে, এল দিয়ে কাজগুলো করতে হবে। 10 মিলি রড সাইডটা করে। এবং এখানে এই যে একটি শর্ট কলম আছে কিন্তু মাঝখানে, আপনাদেরকে একটু সামনে আগাবো, তারপরে দেখানোর চেষ্টা করব গুরুত্বপূর্ণ বিষয়টা। যে বিষয়টা অনেকে প্রশ্ন করেন যে 12 ফিট পরপর পিলার দিয়ে কাজগুলো করা যাবে কিনা টিনশেড বাড়ি তৈরি করার ক্ষেত্রে। টিনশেড বাড়ি তৈরি করার ক্ষেত্রে 12 ফিট পরপর কিন্তু কোনোভাবেই কিন্তু পিলার দিয়ে কিন্তু কাজগুলো করা যায় না। এটার কারণ হচ্ছে আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব।
এখানে বোর্ডগুলো তৈরি করা হইতেছে রিংটন ঢালাই করার জন্য। তো এখানে দেখেন আমি কিন্তু এখানে একটি শর্ট কলম দিয়েছি। এই যে দেখেন এই যে ছোটো রড, এখানে কিন্তু শর্ট, এই যে এই কলামটা হচ্ছে শর্ট কলম। তো এটা হচ্ছে 12 ফিটের মাঝখানে, এখানে 12 ফিটের মাঝখানে এই শর্ট কলমটা দিয়েছি, কারণ 12 ফিট কিন্তু অনেকটা দূরত্ব। আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন আপনার এই 12 ফিট হচ্ছে এখান থেকে আপনার এই যে পিলারটা দেখেন, এই যে পিলারটা, এই পিলারটা কিন্তু আপনার এখানে এই পিলারটা থেকে আপনার এইদিকে যে কর্নারের পিলারটা আছে, এই যে কর্নারের পিলারটা আমি দেখাইতেছি আপনাদেরকে, এই যে কর্নারের পিলারটা, এই যে এই পিলার পর্যন্ত কিন্তু 12 ফিট। তো এখানে 12 ফিট কিন্তু দূরত্ব কিন্তু অনেক। আপনার এখানে 10 মিলি রড, 10 মিলি রডের ক্ষেত্রে 12 ফিট দূরত্বটা কিন্তু অনেকটা বেশি। কীরকম বেশি আপনাদেরকে একটু দেখাই, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন এটি কিন্তু অনেকটা লম্বা। এই যে রডটা দেখতে পাচ্ছেন, 4টি রড দিয়ে যে আমি রিংটোনটা দিয়েছি 12 ফিট দূরত্বের, এখানে কিন্তু রডগুলো কিন্তু নিচে নেমে গেছে, একদম কিন্তু রডগুলো কিন্তু নিচে নেমে গেছে। তো রডের ওজনও কিন্তু অনেক। এই যে দেখেন রডটা, এটার ওজন আছে কিন্তু এটা কিন্তু নিচে নেমে গেছে। তো এখানে যদি আপনার 12 ফিট দূরত্বে যদি এই রিংটোনটা ঢালাই করা হয়, এই মাঝখানে কিন্তু এটা ক্র্যাক করবে, অর্থাৎ মাঝখানে কিন্তু ফাটা মারবে। এই কারণে আপনার 12 ফিটের মাঝখানে অবশ্যই একটি শর্ট কলম দিতে হবে। আর এখানে আপনার এই যে সাইডটি রড দিয়ে এই যে কলামটা দেখতে পাচ্ছেন, এই যে পিলারটা, এই পিলারটা থেকে আপনার সামনে যে পিলারটা আছে কর্নারের, এই যে পিলারটা আপনাদেরকে একটু দেখাই, এই যে পিলারটা, এই পিলার পর্যন্ত কিন্তু 9 ফিট। তো এখানে কোনো শর্ট কলম দেওয়া হয় নাই। তো এখানে শর্ট কলম 9 ফিটের মধ্যে শর্ট কলম না দিলেও প্রবলেম হবে না। এটার কারণ হচ্ছে এখানে 4টি করে রড কিন্তু ব্যবহার করা হইতেছে। আর 4টি করে রড যদি ব্যবহার করা হয় পিলারের মধ্যে 10 মিলি রড দিয়ে, তাহলে পিলারগুলো কিন্তু মোটামুটি মজবুত হয়, যার কারণে 9 ফিট দিলেও তেমন কোনো সমস্যা হয় না। কিন্তু 12 ফিট দূরে কিন্তু দেওয়া যায় না। 12 ফিট দূরে সাইডটা রড দিলেও কিন্তু দেওয়া যাবে না, মাঝখানে শর্ট কলম দিতে হবে। তো শর্ট কলম আপনার অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ। 12 ফিট দূরত্ব দিয়ে কিন্তু আপনার 10 মিলি রড দিয়ে দিলে আপনার এটা দূরত্ব বেশি হওয়ার কারণে রিংটোনগুলো মাঝখানে নিশ্চিত পাটা মারবে, এটা কিন্তু গ্যারেন্টি। কারণ ঢালাইয়ের যে ওজন আছে এটা বহন করতে পারবেন। আমি ঢালাই করতেছি, ঢালাই করার আগে অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনারা লক্ষ্য করবেন, যে বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাথেই থাকেন, ভিডিওটি স্কিপ করবেন না। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর আগ্রহ কিন্তু বাড়ে। অবশ্যই একটি লাইক করে দিন যারা সঙ্গে আছেন। আমি একটি রিংটোন কিন্তু ঢালাই করে নিয়েছি এবং এখানে মেইন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দেখেন আমি এখানে কিন্তু পরবর্তী রিংটোন ঢালাই করবো এবং এই পরবর্তী রিংটোন ঢালাই করার আগে এখানে কিন্তু ঢালাইটা রেখে দিছি। আর এরকমভাবে ঢালাই রাখলে কিন্তু আপনার একটু হেলিয়ে কিন্তু ঢালাইটা রাখতে হবে, সোজাসুজি কিন্তু ঢালাই রাখা যাবে না। সোজাসুজি যদি ঢালাই রাখা হয় তাহলে কিন্তু দেখা যায় যে জোড়াটা আছে এখানে কিন্তু ফাটা মারে, অনেক প্রবলেম সমস্যা দেখা দেয়। ডালাইটা যে জায়গার মধ্যে রাখা হবে এই জায়গাটার মধ্যে একটু হেলিয়ে রাখতে হবে, অর্থাৎ দূর থেকে ডালাইটা ছেড়ে দিতে হবে, সোজাসুজি রাখা যাবে না। এই রিংটোনটা শুধু বাকি, একটি রিংটোন আমি ঢালাই করে ফেলেছি, এই রিংটোনটা বাকি রয়ে গেছে, এটা এখন ঢালাই করব। আরেকটি বিষয় যেটা আপনাদেরকে বলা হয়নি, রিংটোন ঢালাই করার আগে অবশ্যই আপনার কাঠগুলোকে ভালোভাবে কিন্তু ভিজাইতে হবে এবং যে গাঁথুনিটা আছে এটাকে ভিজাইতে হবে। দেখেন এখানে কিন্তু আমি ভিজাইছি, পানি নিচে পড়ে আছে এবং কাঠগুলোও কিন্তু ভালোভাবে ভিজানো হয়েছে। এখানে মোটর আছে, মোটরের পাইপ দিয়ে কিন্তু সম্পূর্ণগুলো কিন্তু ভিজানো হয়েছে। আর এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই আপনাদেরকে লক্ষ্য করতে হবে ঢালাই করার সময়, এখানে যে রড আছে এই যে রডটা কিন্তু অবশ্যই সেন্টারে রাখতে হবে, মাঝখানে রাখতে হবে। এক সাইডে রড রাখা যাবে না, কাঠের সঙ্গেও লাগানো যাবে না এবং নিচে যে গাঁথুনি আছে গাঁথুনির সঙ্গেও কিন্তু লাগানো যাবে না, নিচ দিয়েও কিন্তু ফাঁকা রাখতে হবে, ইজি রাখতে হবে। এই বিষয়টা অবশ্যই লক্ষ্য করতে হবে আপনাদের। এই বিষয়গুলো লক্ষ্য না করলে প্রবলেম সমস্যা দেখা দেয়। তো আপনারা সাথেই থাকবেন, পরবর্তীতে এখানে আরও যে রিংটোনগুলো আছে এই রিংটোনগুলো কিন্তু আমি দিব এবং পরবর্তী কাজগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কীভাবে করি, কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবেন, কীভাবে সঠিক নিয়মে করতে হয় বাড়ি তৈরি এবং কাজের খরচ সম্বন্ধে জানতে পারবেন সাথে থাকলে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। ধন্যবাদ সবাইকে।